আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আসলে অনেক অনেক ভিডিও এই কয়দিনে জমে গেছে, তো একটা একটা করে আপলোড দেওয়ার চেষ্টা করছি। আর আজকের ভিডিওতে আমরা কক্সবাজার থেকে কি কেনাকাটা করলাম, কোথা থেকে কেনাকাটা করলাম এগুলো শেয়ার করব। আর আফিফের দাদু বাসা কোথায় সবার অনেক জানার ইচ্ছা, সেই বিষয়ে কিছু কথা বলবো যে আমাদের মানে আফিফের দাদু বাসা কোথায় আর আমার শ্বশুর বাড়ি কোথায়, সেখানে কিভাবে যাচ্ছি সেই বিষয়ে। তো আমাদের হচ্ছে গতকালকে ব্লগটা এখানে শেষ করেছিলাম। সমুদ্রের পাড়ে সবার গোসল করা শেষ। তো এখন আমরা এখান থেকেই আসলে আমাদের বার্মিস মার্কেটে যাওয়ার কথা ছিল, এখান থেকেই বের হওয়ার কথা ছিল। তো যেহেতু সবাই একদম ভিজে পুড়ে একাকার, তো আসলে ওদের সবাইকে নিয়ে বার্মিস মার্কেটে এভাবে যাওয়া পসিবলও না, আর তাদেরকে রেখে গেলেও তারা মন খারাপ করবে, তো কি আর করার। এই জন্য আমরা এখান থেকেই কেনাকাটাটা সেরে নিলাম। যদিও বার্মিস মার্কেটে আসলে যেসব জিনিস পাওয়া যায়, এইখানে বিচের পাশে যেই দোকানগুলো থাকে সেখানেও কিন্তু একই জিনিস পাওয়া যায়। তো দেখতেই পারছেন এক একজন ভিজে একেবারে কাকের মতো অবস্থা, আর আমার ছোট বোন তো একেবারে বালি দিয়ে একাকার অবস্থা হয়ে গেছে। তো কক্সবাজার আসলে যে জিনিসগুলো সবচেয়ে বেশি ভালো লাগে সেগুলো হচ্ছে মানে ওদের দোকানগুলো, আর হচ্ছে এই যে শামুকের যে জিনিসগুলো পাওয়া যায়, এই জিনিসগুলো আমার অনেক ভালো লাগে দেখতে। তবে এগুলো সবই নাকি আমাদের সমুদ্র থেকে নেওয়া না, এগুলো সব নাকি মায়ানমার, তারপরে হচ্ছে বার্মা, এগুলো থেকে নাকি আসে, তারাই বলল। তো এখন যে স্যান্ডেলগুলো দেখছেন, আফিফের আব্বু এবার এই স্যান্ডেল কিনবে, কারণ গতবার যখন এসেছিলাম আমরা জানুয়ারিতে, তখন আফিফের আব্বুকে জোর করে আমি এরকম এক জোড়া স্যান্ডেল কিনে দিয়েছিলাম। তখন সে নিতেই চাচ্ছিল না, বাট আমি ওকে না বলেই পরে নিয়ে নিয়েছিলাম। তো সেই স্যান্ডেলটা পরে আফিফের আব্বু এত বেশি মজা পেয়েছে, তো এবার আসার আগে আমাকে বলছিল যে কক্সবাজার গেলে আর কিছু কিনি আর না কিনি, আমাকে ওরকম স্যান্ডেল কিনে দিবে অবশ্যই। তো আমি বললাম ঠিক আছে। তো এই জন্যই দোকানে ঢুকেই প্রথমে আফিফের আব্বুর জন্য স্যান্ডেল নিলাম। তো একরকম দুই জোড়া স্যান্ডেল নিলাম আর আব্বুর জন্য নিলাম। যদিও চট্টগ্রাম শহরে কিন্তু এগুলো সবই পাওয়া যায়, আর কক্সবাজার আসলে আচার নিব না তা তো হয় না, তো বাসার সবার জন্য এখান থেকে আচার নিলাম। তারপর শুকনো অনেক রকমের খাবার থাকে, এগুলোও টুকটাক নিলাম। যদিও সবগুলো কতটা স্বাস্থ্যসম্মত জানি না, তারপরও কিন্তু এক জায়গায় গেলে এরকম জিনিস কম বেশি খেতেই হয় আর কিনতেই হয় ওই জায়গার জিনিস।
তো আর এখানে কিন্তু অনেক রকমের মেয়েদের সাজুগুজুর যেসব আইটেম সবই থাকে। তো এবার আসলে তেমন কিছু আমি কিনিনি নিজের জন্য, সবার জন্য টুকটাক কিনছিলাম। প্রথম দিকে যখন গিয়েছিলাম তখন আসলে নিজের জন্য অনেক কিছু কেনা হয়েছিল, বাট এবার কিছুই কেনা হয়নি তেমন বলা যায়। তো এখান থেকে মারিয়ামের জন্য টুকটাক কিছু কিনবো, একটা স্যান্ডেল খুব পছন্দ হয়েছে, তো সেটা নিব মারিয়ামের জন্য। তো একটু কনফিউশনে আছি যে আসলে ওর স্যান্ডেলের সাইজটা ঠিক মতো হবে কিনা, তো দেখা যাক কি হয়। তো আম্মু আর আদিপ নাইনা পাশেই শপিং করছে, যার যার পছন্দ মতো জিনিস আসলে অল্প সময়ের মধ্যে নিয়ে নিচ্ছে, যাতে বেশিক্ষণ এখানে না থাকতে হয়, কারণ প্রচণ্ড রকমের গরম এখানে। তো আফিফকে নিয়ে বেশিক্ষণ এখানে থাকা যাবে না। তো সবাই সবার মতো মানে আলাদা আলাদা দোকানে ভাগ ভাগ হয়ে গেছি, যার যেটা পছন্দ বলতেছি সাথে সাথে নিয়ে নাও, যাতে সময় বেশি না লাগে। মাকে নিয়ে যখন এসেছিলাম গতবার, তখন মা যা যা পছন্দ করেছে মাকে তাই তাই কিনে দিয়েছি। তো এই জিনিসটা খুব ভালো লেগেছে, অনেক জিনিস জোর করেও কিনে দিয়েছি। পরে মা বলতেছে যে এই জিনিসগুলো তো আমার ব্যবহার করাই হয় না বা হবে না, তো সে আবার সেই জিনিসগুলো দেখা যায় সবাইকে ভাগ করে দিয়েছে, বাট তাও কিনে দিয়েছি। তো মা এতে খুব খুশি হয়েছে, যা তার ছেলে বা ছেলের বউ বা সবাই তার খুব খেয়াল রাখে। এই জিনিসটা আসলে সব বাবা মারই কিন্তু ভালো লাগে। তো এখান থেকে আবার আমার ছোট বোন ওই শামুকের উপরে নাম লিখিয়ে নিল। এই জিনিসটা কিন্তু সবাই মানে কক্সবাজারে আসলে কম বেশি করে থাকে। তো আমি যখন প্রথমবার এসেছিলাম আফিফের আব্বুর সাথে তখন করেছিলাম, তো সেটা এখনও আমার কাছে আছে, এই জন্য আর এবার করিনি। আমার বাসার আসলে অ্যাকুরিয়ামের জন্য আমি কিছু শামুক নিতে চেয়েছিলাম, ঝিনুক নিতে চেয়েছিলাম, বাট তখন আসলে সময়ও পাইনি। আর এদিকে অন্যদিকে আরেকটা কেনাকাটায় বিজি হয়ে গেছিলাম, যার কারণে আর কেনাই হয়নি। আর এগুলো কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে, তাই না? আর আরেকটা কথা, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে রেগুলার আমাদের উৎসাহিত করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আর যারা আছেন রেগুলার ভিডিও দেখেন বাট কমেন্ট করেন না, তো তাদেরকে বলবো আসলে আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু আমি বুঝতে পারি না যে কে আমার ভিডিও দেখছেন বা কে দেখছেন না, বা আপনাদের কেমন লাগছে, ভালো খারাপ যেটাই লাগুক অবশ্যই আপনাদের মন্তব্যটা আপনারা কিন্তু শেয়ার করতে পারেন আমাদের সাথে।
তো এখান থেকে টুপি দেখছিলাম, যদিও টুপি নেওয়ার কোনো শখই আমার নেই, কারণ এর আগে একবার নিয়েছিলাম, তো সেটা কক্সবাজারই ভুলে ফেলে চলে এসেছি, বাসা পর্যন্ত আর আনতে পারিনি। তো কেনাকাটা হচ্ছে, আমরা এই আফি আদিব নেয় না, আফিফের আব্বু সবাই কিন্তু সম্পূর্ণ ভিজা। তো ওই অবস্থাতেই ঘুরে ঘুরে আরও কিছু কেনাকাটা করলাম, সব কিছুর ফুটেজ আসলে নিতে পারিনি। তো এখন আমরা হোটেলে ফিরছি, কারণ আমরা হচ্ছে বাড়িতে যাব, আমাদের একটার সময় হচ্ছে বাড়িতে যাওয়ার বাস। তো কলাতলি বিচ বা বাস স্ট্যান্ড যেটা কক্সবাজারে, সেখান থেকেই ডাইরেক্ট বাসে করেই যাওয়া যায়। আমরা হচ্ছে আনোয়ারাতে যাব, আমার শ্বশুরবাড়ি আনোয়ারা। এখান থেকে যেতে তিন ঘন্টা মতো সময় লাগবে, বা তিন ঘন্টা থেকে সামান্য একটু বেশি কম লাগতে পারে। তো এখন হচ্ছে সকাল তেমন বাজে না, সাড়ে দশটা এগারোটার মতো বাজে। তো আমরা হোটেলে গিয়ে আসলে চেক আউট করে নিব, আর সাথে খাবার দাবারও খেয়ে নিব। যদিও সকালে হালকা পাতলা নাস্তা আমরা করেছি। তো তারপরে আবার আসলাম। আর আব্বু যেহেতু বাইরে যায়নি, এসে দেখি আব্বু নাস্তা করতেছে আমাদের হোটেলের পাশে যে রেস্টুরেন্টটা সেখানে। আর এখন যে পিচিটা দেখতেছেন, ওকে আসলে পিচি বলা যাবে না, ও সুপার হিরোর মতো। সবাইকে এমনভাবে দৌড়ে দৌড়ে সার্ভিস দিচ্ছিল, খুবই ভালো লাগছিল আর খুবই মিশুক টাইপের। তো ওকে বললাম আসো তোমার কিছু ছবি তুলি। তো সে আসলে ছবি ভিডিও সবই করলাম। আর আফিফকে সে কোলে নেওয়ার জন্য পাগল। আর মজার বিষয় হলো যে আফিফ তো খেতে পারে না, তারপরও সে আফিফকে কোলে নিয়ে দৌড়ে গিয়ে আফিফের জন্য একটা কেক কিনে নিয়ে এসেছে। তো এটা আসলে অন্যরকম একটা অনুভূতি যে এতটুকু ছেলে সেও কিন্তু বোঝে যে ছোট বাচ্চাকে কোলে নিয়েছে, ওকে কিছু খেতে দেই, এই আর কি। অনেক ভালো লেগেছে এই বিষয়টা। তো আমরা হোটেল থেকে চেক আউট করে নিয়েছি, নিব আর কি নিচে গিয়ে। তো জিনিসপত্র সব বের করছি। আর যেহেতু আমরা বাড়িতে যাব, এর জন্য আমাদের কাপড় চোপড় ব্যাগ ট্যাগ সবই বেশি। তো কেউ আসলে ভয় পাবেন না যে কক্সবাজারে এত জিনিস নিয়ে কেন এসেছে, তো এটা আর কি বললাম। আর বাড়িতে যেহেতু যাব, সবার জন্যই কিন্তু টুকটাক অনেক কিছু কিনতে হয়, দিতে হয়। আর আমার এটা অনেক বেশি ভালো লাগে সবাইকে দিতে, নিজে পাওয়ার থেকে কাউকে কিছু দিতে ভালো লাগে। তো যেবারই আমি বাড়িতে যাই, যখনই যাই তখনই আসলে সবার জন্য, মায়ের জন্য, তারপরে ভাবির জন্য, তারপরে আমার যে ননদিনীরা আছে, ননাসরা আছে, সবার জন্য টুকটাক কম বেশি কিছু ক্যারি করতে ভালোবাসি। তা আফিফের ঘুমের সময় হয়ে গেছে, সে ঘুমানোর জন্য পাগল হয়ে গিয়েছে। আর সে খালি মানে মুখের মধ্যে এসে কামড় দিতে চাচ্ছে, এরকম একটা অবস্থা। তাকে সরালে সে আরো বেশি বিরক্ত হয়।
তো নতুন খেলা শিখেছে, এক এক সময় এক একটা জিনিস এভাবে তার মানে খেলতে পছন্দ আর কি, নতুন নতুন জিনিস আবিষ্কার হচ্ছে। তো এবার আফিফকে আব্বু নিচ্ছে, মানে আফিফের নানা ভাই নিচ্ছে। আমার এই জিনিসটা প্রচণ্ড রকমের ভালো লাগে, দাদা দাদি নানা নানির ভালোবাসাটা কিন্তু অন্যরকম একটা জিনিস, যারা পেয়েছে তারা তো জানেই। তো আমি আসলে মানে যতটা সময় পাই আফিফকে ওর দাদুর কাছে, নানির কাছে বা নানার কাছে ফুল টাইমটা দেওয়ার চেষ্টা করি, কারণ এটা একটা বাচ্চার জন্য অনেক বড় কিছু। কারণ আমি এই ভালোবাসাটা পেয়েছি, সো আমি জানি। আফিফের আব্বু যদিও শুধুমাত্র নানির ভালোবাসা পেয়েছে, দাদা দাদি তারপরে হচ্ছে নানা কাউকেই দেখেনি সে, সে জন্মের আগেই মারা গিয়েছে সবাই। তা আল্লাহ সবাইকে জান্নাতবাসী করুক, তাদের জন্য সবাই দোয়া করবেন। আর আমি কিন্তু সবার আদর পেয়েছি। তো আমার আফিফের জন্য একটা বিষয় নিয়ে খুব মন খারাপ হয় যে সে তার দাদার আদরটা পাবে না, কারণ আমার শ্বশুর বেঁচে নেই। তো আমার শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেখ। আর আমাদের মানে আমাদের থেকে তো সবসময় দোয়া থাকেই, তো আপনাদের কাছ থেকেও দোয়া চেয়ে নিলাম। আর আমার এই বিষয়টা খুব খারাপ লাগে যখনই ভাবি যে আফিফ দাদার আদর পাবে না। তো আফিফকে দেখলেও আমি ওই দিনও আফিফের আব্বুকে বলছিলাম যে বাড়িতে যাচ্ছি ঠিক আছে, আফিফ কিন্তু মানে ও দাদার আদরটা পাবে না, এই জিনিসটা আমার খুব খারাপ লাগে। তো এই জন্য আফিফের দাদুর আদরটা ফুলফিলভাবে ওকে আমি দেওয়ার ট্রাই করি সম্পূর্ণভাবে। তো আমরা বাসে উঠে গিয়ে মানে উঠে যাব আর কি, আমরা কাউন্টারে যাচ্ছি। আর এই জায়গাটা তো আমার খুব পছন্দের, আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম। আসলে কথা বলতে বলতে একটু ইমোশনাল হয়ে গেছি, তাই কথাগুলো জড়িয়ে আসতেছে। তবে দোয়া করি প্রত্যেকটা মানে সন্তান, প্রত্যেকটা বাচ্চা যাতে তার দাদা দাদু নানা নানু সবার আদর পায়, সবার চোখের মণি হয়ে বড় হতে পারে, এই দোয়াটা সবসময় করি। তো এখন একটা মজার জিনিস শেয়ার করি। আসলে আমরা কাউন্টারে চলে এসেছিলাম একটু আগেই, তো আমি এত বেশি টায়ার্ড ছিলাম, আমি ঘুমাচ্ছিলাম আফিফের আব্বুর কাঁধে মাথা রেখে। তো আমি আসলে ভিডিও এডিট করার সময় দেখলাম যে ও ভিডিওটা শ্যুট করেছে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো এমনই হয় আসলে, আফিফ এক কাঁধে ঘুমিয়ে থাকে, আমি আরেক কাঁধে, তো বেচারা মাঝখানে সজাগ থাকে। তা আমার মনে হচ্ছিল যে মানে কিছু একটা হচ্ছে, তো আমি হালকা করে তাকাচ্ছিলাম। আর এখানে অনেক বেশি কাউন্টার, তো চিল্লাচিল্লির শব্দ ছিল। তা আমরা বাসে উঠে গিয়েছি, খুবই টায়ার্ড, আফিফও ঘুমিয়ে গিয়েছে। তা আফিফ প্রথমবার দাদু বাড়ি যাচ্ছে। আফিফের অনুভূতি কীরকম আমি জানি না, তবে আফিফ আর আমার মানে আফিফের আব্বুর অনুভূতি চমৎকার।
তো বাসে আস্তে আস্তে সবাই উঠে পড়ছে, কিছুক্ষণের মধ্যে বাস ছেড়ে দিবে। আর সবাই মোটামুটি টায়ার্ড, আব্বু আম্মু আদিপ নায়না সবাই টায়ার্ড। তো আমাদের বাসও কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিচ্ছে। আর এখান থেকে তো বাড়িতে যেতে আমাদের তিন ঘন্টার একটু বেশি বা তিন ঘন্টার মতো সময় লাগবে, যদি রাস্তায় কোনো জ্যাম না থাকে। আর আফিফের দাদু বাড়ি বা আমার বাবার বাড়ি, যেখানে আমি যাই না কেন আমার অন্যরকম একটা অনুভূতি কাজ করে, অন্যরকম একটা ভালোবাসা মানে ভালো লাগা কাজ করে। যখনই আমি চট্টগ্রাম আসি তখনই আসলে আমার চোখের সামনে কেন যেন সমুদ্র ভাসে আর মনে হয় যে দৌড়ে সমুদ্রের কাছে চলে যাব এরকম। তো আমাদের মোটামুটি দেড় ঘন্টা জার্নির পরে বা দুই ঘন্টার মতো জার্নির পরে এখানে হোটেলে ব্রেক দিয়েছে। তো এখানে সবাই একটু ফ্রেশ হব, তারপরে হালকা পাতলা খাওয়া দাওয়া করব। যদিও এখন লাঞ্চের সময় বা একটু বেশিও হয়ে গেছে, বাট কেউই ভারী কোনো খাবার খাবে না, শুধুমাত্র আমি আর মানে আমিই ভারী খাবার খেয়েছি বলা যায়। ভুনা খিচুড়ি নিয়েছিলাম, তো আমি আর আফিফের আব্বু একটাই খেয়েছি, কারণ বেশি খেতে ইচ্ছে হচ্ছিল না। আর সবাই যার যার পছন্দ মতো খাবার এখান থেকে খেয়েছে, কেউ পুডিং, কেউ আইসক্রিম, তারপরে কেউ বার্গার, তারপরে হচ্ছে ক্ষীর, যে যার পছন্দ হয়েছে সে তার পছন্দ মতো, কেউ দই, যার যেটা ভালো লেগেছে সে সেটা খেয়েছে। আর বাসায় গিয়ে যেহেতু খাওয়া দাওয়া হবেই, তাই কেউই এখান থেকে বেশি কিছু খাচ্ছে না রাস্তা থেকে। আব্বু তেমন কিছুই খায়নি, কারণ সে রাস্তায় তেমন কিছু খেতে পছন্দ করে না, তো সে বাড়িতে গিয়েই খাবে। তো আজকের এই ব্লগটা আসলে এখানেই আমি শেষ করছি। আর নতুন ব্লগটা শুরু করব আফিফের দাদু বাড়ি থেকে, কারণ সে প্রথমবার দাদু বাসায় যাচ্ছে। তো সবাই তাকে কিভাবে রিসিভ করছে সেটা তো অবশ্যই একটা দেখার বিষয়, তাই না? তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
তো নতুন ভিডিওটা।
আফিফের দাদু বাসা থেকেই শুরু হবে। আর যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই কমেন্ট করবেন, কারণ কমেন্ট না করলে তো আসলে আমি বুঝি না আপনারা আমার ভিডিওগুলো দেখছেন। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের জন্য তো আবার কোনো গিভওয়ে নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাব। তো নতুন ভিডিও নিয়েও খুব শীঘ্রই ফিরছি, তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আজ আর না, আল্লাহ হাফেজ।